আনন্দ আর দুঃখ নিয়েই শেষ করছে আজ আদালত ও একটি মেয়ে।
ইয়েস, হচ্ছে আমাদের মনা।
চাওয়ালা।
যেন মনে হচ্ছে হঠাৎ করে শেষ হয়ে গেল সব কিছু।
এই দুর্গা আসছে, হাসি মুখ।
So hello guys, welcome back to Sristi's creation. আর আজকে আমি এসেছি সিনহা রয় স্টুডিওতে। আর আজকের ব্লগটা হতে চলেছে একটু অন্যরকম, মানে এরকম ব্লগ তোমরা আমার চ্যানেলে আগে কখনো দেখোনি। তো আমি এই আদালত ও একটি মেয়ে সিরিয়ালটায় তোমরা জানোই সবাই যে দিঘির ক্যারেক্টারটা প্লে করছি। আর আজকে শেষবারের মতো আমি দিঘির হয়ে উঠবো, মানে বুঝতেই পারছো আমি কিসের কথা বলছি। সিরিয়ালটার আজকে শেষ শুটিং, তো এটার জন্য মানে আলাদাই একটা ইমোশান কাজ করছে, মানে মনে হয় আর যেন দেখা হবে না এদের সাথে, কিন্তু আর তো কোনোদিন এই সিরিয়ালটা করতে আসবো না, তো আলাদা একটা ইমোশন কাজ করছে। তো যা হচ্ছে সবটাই দেখাচ্ছি। এখন 7:30 বাজে, আমি কল টাইমের আগেই আসি সবসময়, এবং আমি আজকে আগেই এসেছি, 8টায় কল টাইম, আমি 7:30টায় চলে এসেছি। আর আজকে সিন একটাই আছে, তো করবো, তোমাদের সবটাই দেখাবো, তো দেখতে থাকো।
কিছু রেকর্ড করে, ব্লগ টক তো কিছু করে না।
তো চলে এসছে ফুগলান স্টাইল মেরে, আজকে লাস্ট দিন তো এর স্টাইল মেরে এসছে,
হ্যালো। হ্যাঁ, লাস্ট ডে, সবাইকে মনে রাখাতে হবে যে ছিল একদিন।
মনে রাখবে তোকে সবাই। তো আমার মেকআপ ডান, এখনো হেয়ার হয়নি, ড্রেসও পরবো, এও করবে, সবে এলো।
আবার কবে নেবো কবে নেবো যাবে। ও ঠিক আছে, বেরাবো।
সবাই হাই করো, হাই করো, হাই করো, হাই করো। তো আমরা এখানে সিন করছি, আমাদের কোর্ট চত্বরের সিন হচ্ছে। এই হচ্ছে আমাদের মনা।
চাওয়ালা,
হ্যাঁ, এই চাওয়ালা, এটা ওর চায়ের দোকান, ঠিক আছে? এখান থেকে আপনারা আসবেন চা খেতে,
একদম স্পেশাল চা।
কিন্তু আজকের পর থেকে তো খুঁজে পাওয়া যাবে না।
না, ফোন নাম্বার আছে তো, অনলাইনে বুকিং করে অনলাইনে চা চলে যাবে।
তো কেমন লাগছে আজকে লাস্ট দিনের শুটিং? কেমন লাগছে লাস্ট দিনের শুটিং?
খুব ভালো লাগছে, আবার খুব খারাপও লাগছে।
আচ্ছা,
ঠিক আছে, অনেকদিন একসাথে সবাই মিলে কাজ করছিলাম, হঠাৎ করে আজ থেকে কারোর সাথে দেখা হবে না, সেটা খুবই একটা সুখকর বিষয় নয় আশা করি কারোর কাছেই। তো কি বলবো আর।
এন্ট্রি নিলাম।
ওদিকে, এইদিকে তো এই নামবি, এই বেরোবি। আর কাছে থাকো, কাছে থাকো। হ্যাঁ, আরেকবার, আরেকবার। শম্ভু দাঁড়াও, শম্ভু জায়গায় দাঁড়াও।
আজ এই সেশন কোর্ট চত্বরে এক উৎসবের আবহ। আজ জনপ্রিয় অ্যাডভোকেট দুর্গা সোরেন পাবলিক প্রসিকিউটর পদে নিয়োজিত হলেন।
আসছে হাসি মুখ। আগে বললাম পরিয়ে দিতে মালাটা, নমস্কার, আবার যাও। আগে
রক্ষাকর্তা দাদা, বাচ্চা পার্টিদের মতো মন ভালো করার ভাই বোন,
ও
শম্ভুর মতো সবসময় একজন ভালো বন্ধু। তোমরা সবাই যদি ঘরে ঘরে জন্মাও তাহলে তো
মা দুর্গাও জন্ম,
তাহলেই তো মা দুর্গারা জন্মাবে গো। তোমরাই তো মা দুর্গার এক একজন অস্ত্র। তোমরা না থাকলে মা দুর্গা যে হারিয়ে যাবে।
বলছে মনে হচ্ছে এই দাঁড়ো ভাই, সবাই যাও, এবারে সেলফি হবে।
এই সবাই সেলফি হবে, একটা কাট। লেন্স ছোট কর, লেন্স ছোট কর এবার।
তো আমরা আমাদের এই সিরিয়ালের লাস্ট শটটা এক্ষুনি শেষ করলাম, তাই তো? কস্টিউম চেঞ্জ করে নিয়েছি। তো বল লাস্ট দিন কেমন লাগছে লাস্ট শট দিয়ে?
লাস্ট দিন বলতে আমি যেদিন এখানে এসেছিলাম ফার্স্ট, আমার ফার্স্ট শট আর লাস্ট শটের মধ্যে অনেক পার্থক্য ছিল। যেদিন ফার্স্ট শট দিয়েছিলাম সেদিন ভেতরে অনেক এক্সাইটমেন্ট ছিল, ভয় ছিল, আর লাস্ট শটের সময় সেটা ছিল না, ছিল একটু দুঃখ। জানি আবার সবার সাথে দেখা হবে, কাজ করবো একসাথে, এই সেটাই করবো, বাট হয়তো মানুষগুলো আলাদা থাকবে, আবার কখনো সেম হতেও পারে। যাই হোক, হতে থাকবে।
এরকম ঘুরতে থাকবে।
অনেক আনন্দ আর দুঃখ নিয়েই শেষ করছি আজ আদালত ও একটি মেয়ে।
ইয়েস, আর আদালত টিমের সোম থেকে শনি রাত 8টায় আকাশাতে।
তো আকাশ আঙ্কেলকে দেখে দাও,
ওই যে এত সুন্দর করে যে আপনারা দেখতে পান যে ঘর সাজানো রয়েছে, যে মানে লোকেশনগুলো সাজানো থাকে, সবটাই এই দাদাগুলোর জন্য, ক্যামেরার পেছনের লোকের জন্যই কিন্তু আপনারা এত ভালো টেলিকাস্টটা দেখতে পারি।
সবই আঙ্কেলদের জন্য।
তো আমার এই সিরিয়ালে যেহেতু লাস্ট দিন, তাই এটা বলা মানে দরকার, উচিত, কারণ ডে ওয়ান থেকে আমাকে একজন সাপোর্ট করে আসছে, সে এখন আমার পাশে দাঁড়িয়ে আছে, শিবানিদি, আমাদের হেয়ারের শিবানিদি। এই যে সুন্দর চুলটা দেখতে পাচ্ছ সেটা শিবানিদিরই করা। আমি সব বলবো, ঠিক আছে। ডে ওয়ান থেকে আমাকে সাপোর্ট করে আসছে এবং এতটাই আমাকে ভালোবাসে, মানে পুরো নিঃস্বার্থভাবে ভালোবাসে, আমি এটা দেখেছি। আর মানে বলতে গেলে এই সিরিয়ালে ইউনিটের মধ্যে স্যার তো আছে অবশ্যই, ডিরেক্টর স্যার অরিন্দম স্যার, কিন্তু তারপরে যদি সত্যিই কেউ থেকে থাকে তাহলে সেটা শিবানিদি, কারণ আমাকে প্রচণ্ড ভালোবাসে। আর লাস্ট দিনে ওর সাথে ক্লিপ নেবো না সেটা তো হতে পারে না, হতে পারে।
পারছি না কি বলবো।
এবং আমি ওকে খুবই মিস করব, কারণ
আমিও তোকে খুব মিস করবো রে। নাম্বার আছে, ফোন করবো, কথা হবে, দেখা হবে।
একদম।
তুই ভালো থাকিস, ভালো ভালো কাজ করিস। আর কি,
তো তুমি তো কাজ করবেই, এবং জানি না কবে দেখা, হ্যাঁ অন্য কোথাও ঠিক দেখা হয়ে যাবে।
অন্য কোথাও ঠিক দেখা হবে, ইন্ডাস্ট্রিতে না থাকো অন্য কোথাও ঠিক দেখা।
নমস্কার, আমি সৃষ্টি মণ্ডল, আমি আদালত ও একটি মেয়ে সিরিয়ালে দিঘির ক্যারেক্টারটা প্লে করছি। তো আজকে সেই সিরিয়ালের লাস্ট শটটা দিলাম, তো ব্যাপারটা খুবই ইমোশনাল, মানে যেন মনে হচ্ছে হঠাৎ করে শেষ হয়ে গেল সব কিছু, আর আর কোনোদিন দিঘির হয়ে ওটা হবে না, তো এটাই একটু দুঃখ লাগছে। এইটা ছিল আমার গয়নার বাক্স, আর সেটা এরপরে হয়তো অন্য কারোর নাম লিখবে এখানে। সব কিছুতেই যেন স্মৃতি জড়িয়ে আছে, তো এটাই যা একটু ইমোশনাল। আর একটু
এটাই করে যাচ্ছে, কি আর কি হচ্ছে?
তো এর একটু বাদেই চলে যাব, তাই সব কিছুই যেন একটু স্মৃতি জড়ানো, তাই মনে হয়। এখন আমাদের প্যাক আপ হয়ে গেছে, আর এখন যাচ্ছি না আমি, কারণ মিত্রাদি আসবে চেক নিতে, আমরা সবাই একটু একসাথে হব, তারপরে একসাথে বাড়ি ফিরবো। এদিকে সুদীপ দাও আছে, পুলিশ ফাইলসের প্রচুর আর্টিস্ট এই সিরিয়ালে কাজ করছে এবং আমিও করেছি, তাই জন্য সবটাই খুব ইমোশনাল। মানে বুঝতেই পারছো তোমরা যে আমরা মানে এতদিন একটা এতে ছিলাম, তো হঠাৎ করে জিনিসটা শেষ হয়ে যাচ্ছে, তো সেটা খুব খারাপ লাগবেই। তবে এটা সত্যি কথা যে আমি খুব একটা বেশি দিন হয়তো এই সিরিয়ালের সাথে কাজ করিনি, এতগুলো মানুষের সাথে কাজ করিনি, বাট যেটুকু করেছি ওইটুকুই আমার কাছে অনেক, আর আমি খুবই খুশি হয়েছি। তো এই ব্লগটা যদি আজকে ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও।